স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়েছে। প্রার্থীরা আগামী 7 সেপ্টেম্বর পর্যন্ত তাদের প্রচার কার্যক্রম চালাতে পারবেন। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, ডাকসু ও হল সংসদ নির্বাচনের প্রার্থীরা নির্বাচনী আচরণবিধি মেনে ক্যাম্পাসে এবং আবাসিক হলগুলোতে রাত 11টা পর্যন্ত ব্যক্তি বা সাংগঠনিক পরিচয়ে প্রচারণা চালাতে পারবেন। তবে প্রচারণার এই নির্ধারিত সময়কালে কোনো ধরনের সামাজিক, আর্থিক বা সেবামূলক কর্মকাণ্ড পরিচালনা করা যাবে না। এছাড়া এই দিনগুলোতে প্রার্থীদের পক্ষ থেকে ক্যাম্পাসে বা হলে কোনো মজলিস মাহফিল আয়োজন করা অথবা ধর্মীয় প্রতিষ্ঠানে প্রচারণা চালানো যাবে না। নির্বাচন কমিশনের মতে এগুলো সুস্পষ্টভাবে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন এবং নির্বাচন আচরণ বিধিমালা ধারা 17 অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচিত হবে। বিশেষ করে ছাত্রী হলগুলোতে প্রার্থীরা প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত নির্বাচনী প্রচার চালাতে পারবেন। এদিকে নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সাথে সম্পর্ক এবং সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে ডাকসু নির্বাচনের ভোটার ও প্রার্থী তালিকা থেকে দুজনকে বাদ দেওয়ার সুপারিশ করা হয়েছে। এই দুজন হলেন অপরাধ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ জুলিয়াস সিজার তালুকদার এবং রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী বায়েজিদ বোস্তামি। ট্রাইব্যুনাল কমিটির সভায় এই সুপারিশ করা হয় এবং প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের জন্য বিষয়টি সিন্ডিকেটে পাঠানো হয়েছে। বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে তথ্যটি নিশ্চিত করা হয়েছে।